ওগো শুনছো, আজকে অফিস থেকে একটু জলদি আসতে পারবে?
কেন, কি ব্যাপার?
না মানে বলছিলাম যে একটু শপিংয়ে যাওয়ার ছিল।
তোমার এই শপিং কি আর জীবনেও শেষ হবে না?
আমি কি সবসময় তোমাকে শপিংয়ের জন্য বলি? কেন এত রাগ করো সব সময়?
কি মহিলা রে বাবা, গত সপ্তাহেও না তোমাকে নিয়ে শপিংয়ে গেলাম, এত তাড়াতাড়ি ভুলে গেলে?
গত সপ্তাহে কতদিন হয়ে গেছে বাপ রে বাপ, সেটা তুমি আবার মনে রেখেছো?
ও, গত সপ্তাহ অনেক দিন হয়ে গেছে। তোমাদের মেয়েদের শপিং কবে যে শেষ হবে? আচ্ছা যাও, অফিস থেকে তাড়াতাড়ি ফিরবো, তোমাকে শপিংয়েও নিয়ে যাবো। এবার তো খুশি?
Thank you, তোমাকে অনেক ধন্যবাদ, আমি আজকে অনেক খুশি।
আমার পয়সার বারোটা বাজিয়ে এখন বলছে thank you. আহারে জীবন।
The end.